এই জেলাতে রয়েছে বিখ্যাত জমি জামালপুর জমিদার বাড়ি শাহী জামে মসজিদ, আঠাশ মিনার মসজিদ। যে মসজিদটা একটা বিখ্যাত মসজিদ, আমরা সেখানে ইনশাল্লাহ যাব। পবিত্র কোরআনুল করিমে আঠাশ বার মসজিদ শব্দটি উচ্চারিত হয়েছে, আল্লাহ পাক বয়ান করেছেন আঠাশ বার। তা সেই মসজিদ ইবাদতের একটা বড় প্রধান কেন্দ্র বলবো। আমাদের মুসলমানদের জন্য ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে সর্বোচ্চ হলো মসজিদ। আর বিশ্বের বড় বড় মসজিদের নামাজ পড়ার মজা আলাদা। আর বাংলাদেশের বড় মসজিদগুলোর মধ্যে এই যে ঠাকুরগাঁ জেলা, এখানেও রয়েছে বেশ কিছু বড় বড় প্রাচীন মসজিদ। যেমন যেটা বলছি জিনের মসজিদ, কয়েকশো বছর আগে নির্মিত। আর আছে ঠাকুরগাঁ আঠাশ মিনার জামালপুর শাহী জামে মসজিদ। আর ঠাকুরগাঁ শহর আছে কেন্দ্রীয় সেন্ট্রাল মসজিদ, এটাও তো অনেক বড়, তাই না? অনেক বড়। তারপরে আমরা যে মসজিদে নামাজ পড়ে এসেছি গতকাল, চৌরাস্তা যে বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ড মসজিদ, এটাও কিন্তু অত্যন্ত দৃষ্টিনন্দন একটা মসজিদ বন্ধুরা। তা বাংলাদেশ হলো মসজিদের।